আসসালামু আলাইকুম।
না, আজকে সন্ধ্যার সময় ডাকেন, আমি আসি। কথা বোঝেন নাই? কিন্তু মাহফিল করা লাগবে পৌরসভার মতো একটা জায়গা।
আর যদি না পারেন আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে করবো কোনো
এই
তোমরা কি আলাদা নাকি?
সমস্যা নেই।
তোমরা কি আলাদা সবসময় বিরাট কথা বলো কিভাবে?
না, আমরা
কথাই তো হয় না তোমাদের।
কার বাড়ি ঘর এটা?
কবির। আসসালামু আলাইকুম।
বাড়িটা কার?
এটা টিপু বাড়ি আছে।
কার কার কার?
টিপু না, সে কামরুল হাসান টিপু।
আপনার? ও না,
ভাই
না, এই জায়গাটা হলো
ওনার
গ্রাম শুনছেন, দেখছেন
উনি তো এখানে থাকতেন না।
না, বাড়ি হচ্ছে এইটা,
এটা
সুভাষ
এটা হচ্ছে ভাড়াটিয়া বাড়ি ছিল।
এখানে না না ভাই, এখানে গোলের ঘর ছিল সব, এটা
জি, হ্যাঁ হ্যাঁ
সব গোলের ঘর ছিল,
টোটালটা
হুম।
সব টোটাল আটটা গোলের ঘর।
কই তারা কই সব?
ভালো আছেন? জি ভাইজান আসছে তো, মিটার বাস্ট হয়েছে।
মিটার বাস
আসসালামু আলাইকুম।
এখানে ভাড়াইটে কই?
আছে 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 আছে, আমি ডেকে নিয়েছি, আমি ডেকে নিয়েছি,
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ও আমাদের মতন দর্শক,
ভাই একটু ডেকে নিয়ে আসেন।
আমি ডেকে নিয়ে আমি ডেকে নিয়েছি।
আমাদের মতন দর্শক। আল্লাহ, এখানে তিন সেট ছিল, তিন সেট ছিল।
সব গোল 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 ছিল, গোল।
আসছিলেন?
রাত্রে আসছিলাম, সবাই রাত্রে আসলে
কয়লা কয়লা হয়ে গেছে।
সবাই শেষ, নিঃশেষেই।
জানের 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 ক্ষতি হয়নি, জানের ক্ষতি হয়নি।
না বেরোতে পারছি না, একজনের বিয়েটা ছিল, বাচ্চা অসুবিধা হয়েছে।
এটা কয়টা কয়টার দিকে কয়টার দিকে কয়টার দিকে
একজন একটা কোরআন শরীফ বের করলো, কোরআন শরীফের সাইড অল্প একটু
উঠছে কিন্তু ভিতর পড়ে না।
লাহাফিজুন।
এটা এটা পুড়ে দেখেন, এটা কীভাবে পড়ছে, কলস এটা এটা পড়ে গেছে, পড়ে পড়ে গেছে।
কলস না কীভাবে কেন ইট ফিট গুলো কি অবস্থা দেখো, ইটের অবস্থা কি তাই না?
না ওই তেল মানে পুড়ে গেছে, তাই পোড়াটা নেই।
আচ্ছা যাক, আল্লাহ তাআলা জানটা রক্ষা করছে, এটা বড় জিনিস। ছেলে মেয়ে তিনজন, তারা তারা এখন থাকতেছেন কোথায়?
ওই বারান্দায় আছে, ওই বাড়ির বারান্দায়।
ওই
এ আছে। আর ওই চৈতন্য বোধহয় ছিল এখানে। ওই যে চৈতন্য।
চৈতন্য
এই চৈতন্য আমাদের বাজারের দোকানদারি, আমাদের শোনো না,
এই দুটো পরিবারই ক্ষতিগ্রস্ত।
ও
একবার বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, একবার সব।
আমাকে চেনেন?
মাওলানা আবুল কালাম আজাদ ভাই।
আর আর কে থাকে এখানে?
এই দুই।
আমার বোন থাকে ওই ওই ঘরে।
তারাবির নামাজের পরে আসার সুযোগ হয়নি, এখন সব নেতৃবৃন্দ আসছে। অ্যাডভোকেট আব্দুল মজিদ চেনেন তো? আর এ হলো ডাক্তার সাহেব আসাদুল হক, এ তো চেনেন তো, খুব সবাইকে চেনেন।
আমরা দেনান দেওয়ার সময় আইছিলাম, ওই সময় না, আমাদের আসর নামাজের সাথে আমরা সবাই
আমরা আসছি আপনাদের সহানুভূতি প্রকাশ করার জন্য। এটা দুটো জিনিস আছে, একটা হলো সৃষ্টিকর্তার নির্দেশ ছাড়া কিন্তু কোনো রকমের দুর্ঘটনা ঘটে না, বিপদ আসে না। সে সৃষ্টিকর্তা ইশারা এটা হয়েছে, এটা পরীক্ষার জন্য মনে করতে হবে। তার সবচেয়ে বড় কথা হলো জানের ক্ষতি হয়েছে।
যাদের দিকটা আল্লাহ হেফাজত করেছে
আমরা সেই সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
মাটা মাজা ভাঙাচ্ছে
হুম, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে,
খুব একদম এরকম।
ছেলেটা বাইক করতে যাইয়ে ওর একটু পুড়ি গেছে।
আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, সৃষ্টিকর্তার কাছে আমরা এই দোয়া করি, যা মালের যে ক্ষতি হয়েছে তো এটা যেন দ্রুত সময় এই ক্ষতিটা পূরণ করে দেন, সেই জন্য আমরা দোয়া করি। তার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া তো কোনো কিছু হবে না। আপনাদের এটা ধৈর্য ধরতে হবে আর কি। আর আমরা দেখলাম, শুনলাম, আর আশেপাশের লোকজন আছে, তারা আপনাদের পাশে এসে দাঁড়াবে। আমরা আশা করি আপনারা একটা সুন্দর সুষ্ঠু ব্যবস্থা হবে। আমি আজকের ইউনোকে বলবো তাৎক্ষণিক, ওরা কেউ আসে নাই তো? আসছে, ইউনো আসছিল, টাকা দিয়ে গেছে পাঁচ হাজার।
সবাই
কিসের পাঁচ হাজার হবে?
কম রাত্রি রাত্রি বলিছে।
কোনো পাঁচ হাজার না। ইউনোকে আমি বলবো যে একটু বরাদ্দ বেশি করে দেওয়ার জন্য। আমি তো রাতেই বলতে পারতাম না, আমি আজকে বলে দেবো কিছু বরাদ্দ দিয়ে।
তাৎক্ষণিক তাদের দেনেন দেওয়ার জাস্ট মোটামুটি দিয়েছে এখন সেটা।
না, আরো বেশি দিতে পারে, আরো বেশি সুযোগ আছে, বেশি সুযোগ আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই না, তা ঠিক আছে, সে দেনান দেওয়ার সাথে সাথে তাদেরকে আমাদের সহল আনাতে ওদের আবার কিছু সহযোগিতা কিছু পারিবারিক যা কিছু যা যা যার যার সাধ্য অনুযায়ী যে যেভাবে চেষ্টা করে।
আমি ইউনোকে বলবো। হুম, হুম, না করবে করবে। উনি বিশিষ্ট লোকদেরকে বলবেন যে যেন তাদের পাশে এসে দাঁড়ায়। হুম, তো ঠিক আছে, তাহলে আমরা দোয়া থাকলো আর কি। আসেন। হুম,
এখানে কি মিটারের থেকে লাগছে?
হুম হুম ওই ঘরটা আগে।
ওই কর্নার থেকে আগে দিন।
এটা টিভি উনি নাই না?
না, উনি তো ঢাকা শাশুড়ি একটু সমস্যা করে পুলিশের পরে বাড়ি থাকে না।
ঢাকা থাকে। ওটা তো ভাড়া দেওয়া
না, ওটা নিচতলা ভাড়া দেওয়া হয়েছে, দোতলায় থাকে নিচতলা একটা অফিস, উনি দোতলায় থাকে।
অফিস আছে। তাহলে আরেকজন বাড়িটা কই?
মানে একজনের দু হাজার দিছিল চৈতন্য, এটা হচ্ছে চৈতন্য দিছিল, আর এরে আর তিন হাজার এরা দিলে।
ও ঠিক আছে, নেন। আগে দু হাজার দেওয়া হয়েছিল, এটাও নেন, আমাদের জন্য আশীর্বাদ। এই জি, ঠিক আছে।
দেন দিয়ে সবার জন্য
আর কথা থাকলেও এটা অধৈর্য হবেন না, কারণ মানে মানে অধৈর্য হলে তো ক্ষতিপূরণ হবে না।
সবর করতে হবে, আর কি করা যাবে, এটা একটা পরীক্ষা।
ধৈর্য ধরতে হবে, সৃষ্টিকর্তা এটা পূরণ করে দিবে, আর মানুষের হাতে নেই।
ইনশাআল্লাহ।
জি ঠিক আছে।